শুনছেন অজানা সত্যের সত্যি ভৌতিক ঘটনা সিরিজের 164 নম্বর এপিসোড। সঙ্গে রয়েছে আমি রাজর্ষি। আজকের এই হরার পডকাস্টে আপনারা শুনতে চলেছেন মারাত্মক দুটি ভয়ের ঘটনা। আজকের যে প্রথম ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি বেশ ইউনিক একটি ঘটনা। এই ঘটনায় আপনারা জানতে পারবেন একজন বিধবা মহিলাকে বিয়ে করার পর সেই লোকটির সঙ্গে কি ঘটেছিল। ঘটনাটি শোনবার পর আপনারা ভাবতে বাধ্য হবেন, এমনটা কি আসলেই সম্ভব? এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটি রয়েছে সেই ঘটনা সম্বন্ধে আমি বেশি কিছু বলবো না। আমি চাইবো আজকের এপিসোডটিকে আপনারা একদম শেষ অবধি শুনুন। আজকের এপিসোডটি আপনাদের অনেক ভালো লাগতে চলেছে। এপিসোডের দিকে এগোনোর আগে সকলকে একটি প্রয়োজনীয় কথা বলে রাখি। আপনারাও যদি আমার সঙ্গে ঘটনা শেয়ার করতে চান তার জন্য আপনারা আজকের এপিসোডের ডেসক্রিপশন বক্সে একটি মেল আইডি দেখতে পাবেন। সেখানে আপনারা আমাকে আপনার জীবনে ঘটে যাওয়া অথবা আপনার শোনা কোনো ভৌতিক ঘটনা মেল করে লিখে পাঠাতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে ঘোস্টলি কল রেকর্ডিং সিরিজের জন্য আপনারা যারা যারা আমার সঙ্গে ফোন কলে থেকে সরাসরি ঘটনা শেয়ার করতে চান তার জন্য আপনারা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। সেখানে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। আপনার সঙ্গে আমার কল রেকর্ডিং পডকাস্টটি এই চ্যানেলে আপলোড করা হবে। তো আর বেশি কথা বাড়াবো না, শুরু করছি আজকের প্রথম ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন আশা মজুমদার। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষি, আমি আশা মজুমদার। আমি পলাশী থেকে লিখছি। আমি অনেকদিন ধরেই তোমার ঘটনা শুনি, তবে কখনো ঘটনা লেখা হয়ে ওঠেনি। আজ ঘটনা লিখছি। আশা করছি ঘটনাটা তোমার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও, আমি খুবই খুশি হব। দাদা, তার আগে বলে রাখি, ঘটনাটা ঘটেছে আমার দিদির সঙ্গে। আগে থেকেই জানিয়ে রাখি, আমার দিদির বাপের বাড়ি পীরতলাতে। আমার বাড়িতে আমার মা, বাবা, আমার দিদি এবং আমি থাকতাম। ঘটনাটা অনেক বছর আগের ঘটনা। ঘটনাটা যখন ঘটেছে তখন আমার দিদির সবে সবে বিয়ে হয়েছে। ভালো একটা বিষয় ছিল, দিদির শ্বশুর বাড়ি আমাদের পাড়ার পাশের পাড়ায়।
দিদির হাজব্যান্ড একজন ব্যবসাদার ছিলেন। সবকিছু ভালোই চলছিল এবং তাদের সম্পর্ক আরও গভীর হয়েছিল। আমার দিদির হাজব্যান্ড দিদিকে খুবই ভালোবাসতেন, কখনো কোনো কিছু লোকাতেন না। কোনো সমস্যায় পড়লে দিদিকে সব বলতেন, দুজনে মিলে সেই সমস্যার সমাধান করতেন। বিয়ের কয়েক মাসের মধ্যেই তাদের মধ্যে এত ভালো সম্পর্ক তৈরি হয় যেটা বলার মতো নয়। একজন আসল স্বামী স্ত্রী যেমন হওয়া দরকার, ঠিক তেমনই ছিল তাদের সম্পর্ক। ভালোই ছিল তারা। তবে হঠাৎ একদিন দিদির সংসারে নেমে আসে একটা বড় অন্ধকার। হঠাৎ একদিন দিদির হাজব্যান্ডের ব্রেন ক্যান্সার ধরা পড়ে, যার ফলে দিদিকে হাসপাতালে ছুটতে হয় এবং হাসপাতাল থেকে ডাক্তার জানিয়ে দেয় যে মানুষটা বেশি দিন বাঁচবে না। এই কথা শোনার পর বাড়ির সবাই প্রচণ্ড কষ্ট পায়। দিদি প্রচণ্ড কষ্ট পায় এবং ভেঙে পড়ে। তিনি তার স্বামীকে খুবই ভালোবাসেন। তিনি নিজের চোখের সামনে নিজের স্বামীর মৃত্যু দেখতেই পারবেন না। এরপর অনেক কান্নাকাটি হয়। দিদি মাঝে মধ্যেই কেঁদে ফেলতেন। এমনভাবেই চলতে থাকে এবং একদিন তার স্বামী মারা যায়। এরপর তার স্বামীর দেহ দাহ করার ব্যবস্থা করা হয় এবং ১৩ দিনে শ্রাদ্ধ সুসম্পন্ন হয়। এই শ্রাদ্ধের মাঝখানে এমন কোনো ঘটনা ঘটেনি যে ঘটনাগুলো প্যারানর্মাল। তবে আসল ঘটনা এবার শুরু হবে। কেটে যায় অনেক কটা বছর। আমার দিদি তখনও বিধবা। একদিন হঠাৎ মা দিদিকে বলে ওঠে, তুই আরেকবার বিয়ে কর। তবে দিদি কোনো মতে রাজি হয় না। সে বারবার বলতে থাকে যে সে আর কখনো কাউকে বিয়ে করতে পারবে না। সে একটা মানুষের কাছ থেকে যতটা ভালোবাসা পেয়েছে, হয়তো দ্বিতীয় কোনো মানুষ সে ভালোবাসা তাকে দিতে পারবে না। এই কথা শোনবার পর দিদির মা প্রচণ্ড রেগে যায়। বাড়িতে অনেক অশান্তি হয়। তবে দিদি রাজি হবেই না। এমন একটা সময় পর বাড়িতে তার মায়ের অশান্তির কারণে দিদি রাজি হয়ে যায়। আর এটাই ছিল দিদির সবচেয়ে বড় ভুল। দিদির আবার বিয়ে হয়। তার বরের নাম বিশেষ একটি কারণে আমি বলতে চাই না।
বিয়ের পর একটা মাস সব ঠিকই চলছিল। যেহেতু দিদির দ্বিতীয়বার বিয়ে হয়েছে, তাই দিদি সুখী ছিলেন না। তবে তার স্বামী তার সঙ্গে অনেক ভালোভাবে মেশার চেষ্টা করতেন, তবে তিনি প্রতিবারই কষ্ট পেতেন। কিন্তু এর পরেই ঘটে অবাক করবার মতো কিছু ঘটনা। দিদি এবং দিদির বর রাত্রিবেলা যখন খাটে ঘুমাতো, তাদের পা সোজাসুজি একটা জানলা ছিল, যেই জানলাটাকে দিদির বর খোলা রাখত, কারণ সেখান দিয়ে ভালো হাওয়া আসতো। তার বর মাঝে মধ্যে রাতের বেলা দিদিকে ডাকত এবং বলতো যে জানালা দিয়ে কেউ যেন তাদের দিকে তাকিয়ে রয়েছে। তার বারবার মনে হচ্ছে জানলার বাইরে কেউ যেন দাঁড়িয়ে আছে। তবে প্রতিবারই মনের ভুল ভেবে তিনি আবার ঘুমিয়ে পড়তেন। মাঝে মধ্যে রাত্রিবেলা ঘুমাতেন না, শুধুমাত্র ঘরের মধ্যে পায়চারি করে বেড়াতেন, যার কারণে দিদির ঘুমটাও ভালো মতো হতো না। মাঝে মধ্যে যখন তিনি বাজার করে বা কোনো বিশেষ দরকারে বাইরে থেকে যখন বাড়িতে ফিরতেন, তার প্রতি মুহূর্তে মনে হতো ঘরের ভেতর থেকে কে যেন দৌড়ে দৌড়ে চোখের নিমেষে পালিয়ে গেল। তবে প্রতিবারই তার মনে হতো যে এটা হয়তো মনের ভুল, কারণ জিনিসটা চোখের পলকে ঘটত। এরকম কিছু প্যারানর্মাল ঘটনা তাদের বাড়িতে ঘটছিল। কিন্তু এরই মাঝে ঘটে এক ভয়ের কাণ্ড। দিদির বর একদিন রাতের বেলায় ছাদে যান কোনো কাজের জন্য। ছাদে কাজ করবার সময় তার মনে হয় কেউ যেন তার পেছনে এসে দাঁড়িয়ে রয়েছে। তিনি হঠাৎ করে পেছনে ঘুরে দেখেন পেছনে কেউ নেই। তিনি একটু অবাক হন। তিনি ভেবেছিলেন যে হয়তো দিদি তার পেছনে এসে দাঁড়িয়ে রয়েছে, তবে কেউই ছিল না সেখানে। এমন সময় তিনি যখন সামনের দিকে ফিরে তাকান, তিনি দেখতে পান একটা সাদা জামা এবং একটা সাদা পায়জামা বাতাসে ভাসছে। এই দৃশ্য দেখে দিদির বর থতমত খেয়ে যান। তবে তিনি সেটা কোনো ভুল দেখেননি। তিনি প্রচণ্ড পরিমাণে ভয় পান এবং তিনি দেখতে পান সেই জামাটি তার সামনে ধীরে ধীরে এগিয়ে আসছে।
দিদির বর আর নিতে পারেন না, তিনি সেখানেই কাঁপতে কাঁপতে সেন্সলেস হয়ে পড়েন। যখন তার জ্ঞান ফেরে তিনি নিজেকে নিজের ঘরের আবিষ্কার করেন। এরপর যখন দিদি জিজ্ঞেস করেন যে কি হয়েছে, তখন তার বর তাকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর তাকে একটা ওঝার কাছে নিয়ে যাওয়া হয় এবং ওঝা বলে দিদির আগের যেই স্বামী ছিল সেই স্বামীর আত্মার শান্তি হয়নি এবং সে দিদির দ্বিতীয়বার বিয়েটাকে মেনে নিতে না পেরে দুজনেরই ক্ষতি করছে। এই কয়দিনে দিদিরও অনেক ক্ষতি হয়েছে। দিদির শরীর কেমন যেন শুকিয়ে গেছিল, দিদির পায়ের নখগুলো হলুদ হয়ে গেছিল কোনো কারণ ছাড়াই। ওঝার কাছে উপায় জিজ্ঞেস করলে ওঝা বলে, তোমাদেরকে 3 থেকে 4 মাস সেপারেট থাকতে হবে, অর্থাৎ আলাদা থাকতে হবে। এরপর সেই ওঝা দিদিকে এবং তার বরকে একটা মাদুলি দেয়। সে মাদুলিকে ধারণ করবার পর তারা 3টে মাস একে অপরের মুখ পর্যন্ত দেখেনি। তারপর ধীরে ধীরে সব কিছু শান্ত হয়ে যায়। এরপর ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায়, আর তেমন কোনো সমস্যা হয়নি। এখন দিদি নিজের স্বামীকে নিয়ে খুবই ভালো আছে। তবে একটি সমস্যা দেখা দিয়েছে, দিদি নাকি কখনোই মা হতে পারবে না। জানি না এর সঙ্গে সেই ঘটনার কোনো লিঙ্ক আছে কি না, তবে এই কথাটি ডাক্তারের কাছে গিয়ে দিদি শুনে এসেছিলেন। ডাক্তার তাদেরকে জানিয়ে দিয়েছিল যে দিদি কখনোই মা হতে পারবে না। দাদা, এটাই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও। ভালো থেকো, এগিয়ে চলো। বেশ অসাধারণ এবং ইউনিক একটি ঘটনা আমরা শুনে নিলাম। এর আগে আমাদের চ্যানেলে এরকম কোনো ঘটনা শোনানো হয়নি যে একজন বিধবা মহিলাকে বিয়ে করবার পর তার আগের স্বামীর আত্মা ফিরে এসে দুজনেরই ক্ষতি করছে। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই জানাবেন। অবশ্যই এপিসোডটিকে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এইবার আমরা চলে যাব আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। শুরু হচ্ছে দ্বিতীয় ঘটনা।
এই ঘটনাটি যিনি লিখেছেন তিনি তার নাম এবং তার ঠিকানা আমাদেরকে জানাননি, তবে ঘটনাটি তিনি এক জায়গা থেকে কালেক্ট করেছেন এবং তার মতে এই ঘটনাটি এর আগে কোথাও শোনানো হয়নি। তাই এই ঘটনাটিকে আমি শোনাচ্ছি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। নমস্কার রাজর্ষিদা, বিশেষ কারণে আমি আমার নামটা তোমাকে জানাতে চাই না, আমার পরিচয়টা নয় গোপনই থাক। আজকে একটা ঘটনা আমি তোমার সঙ্গে শেয়ার করব, যেটা আমার শোনা একটি ঘটনা এবং আশা করছি প্রতিটা শ্রোতাদের ঘটনাটি ভালো লাগবে। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি ঘটনা। ঘটনাটা ঘটেছে একজন নাম না জানা ছেলের সঙ্গে। তার ভাষ্য মতে একদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ করে বাড়ির ভেতরে বৃষ্টির ঝাপটা এলো। মা দৌড়ে আসলো আমার রুমে, যেখানে আমি আর আমার বাবা শুয়েছিলাম। জোরে জোরে ডাকতে লাগলো আমাদের। আমরা তড়িঘড়ি করে উঠলাম। রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় চোখে পড়ল ঘড়ির কাঁটায়। তখন দেখি রাত 1:25 বাজে। উঠোন ভর্তি ছড়ানো ধান, উন্মুক্ত খড়ের পালা, সব কাগজ দিয়ে ঢাকতে হবে। ততক্ষণে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যে আমি আর আমার মা আধা শুকনো ধানগুলোকে ঢেকে ফেললাম। এর মধ্যেই আব্বুর ডাক, খড়ের পালা ঢাকতে হবে। আমি দৌড়ে যাওয়ার আগেই আব্বু উঠে পড়ল খড়ের পালায়। উঠোনের লাইটটার হালকা আলোতে দেখতে পেলাম আব্বু খড়ের পালার উপরে উঠে কাগজ টানাচ্ছেন। বৃষ্টি আরও জোরে জোরে পড়তে লাগলো। আমি নিচ থেকে আস্তে আস্তে কাগজগুলোকে তুলে দিচ্ছিলাম যাতে আব্বুর টানাতে সুবিধা হয়। কিছুক্ষণের মধ্যেই শুনতে পাই মায়ের আর্তনাদ এবং এর সঙ্গে শুনতে পাই আমার বড় বোনের চিৎকার। বৃষ্টির শব্দে অনেক হালকাভাবে কানে আসলো আপুর গলা। আমি ছিলাম খড়ের পালার বিপরীত পাশে। দৌড়ে গেলাম আপু হাত দিয়ে করা ইশারার দিকে। গিয়ে দেখি মা আব্বুর হাত ধরে টানছে। আব্বু খড়ের পালা থেকে পা পিছলে পড়ে গেছে। এখানে বলে রাখি, আব্বুর বয়স তখন 67 বছর। খড়ের পালার পাশে বাঁশের বেড়া, নিচে বড় একটা পুকুর। সেই বাঁশের বেড়ার দুদিকে বাঁশের ভেতর দিয়ে ঢুকে গেছে আব্বুর মাথা। কোমর ছোট একটা পেঁপে গাছের নিচে পড়ে গেছে। মা বৃষ্টির মধ্যেই হাত ধরে টানছে, কিন্তু ভারী মানুষ, তার মাথাটা আটকে গেছে, তিনি তুলতে পারছেন না। সঙ্গে সঙ্গে আমি আব্বুর হাত ধরে টানতে শুরু করলাম।
বিদ্যুতের এক ঝলকানিতে দেখতে পেলাম আব্বুর মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। চোখের জল আর বৃষ্টির জল মিশে এক হয়ে ঝরতে লাগলো আমার। মাথাটা ছাড়িয়ে কোনোভাবে টেনে ঘরে নিয়ে গেলাম আব্বুকে। হালকা ব্যথা পেয়েছে আব্বু। আব্বুর যখন জ্ঞান ফেরে, আব্বুকে জিজ্ঞেস করা হয় যে তিনি পড়লেন কি করে। তখন আব্বুর মুখ থেকে আমি যে ঘটনাটা শুনি, সেটা শুনবার পর আমার গায়ের পশম দাঁড়িয়ে যায়। আব্বু বললেন, তিনি যেইখানে দাঁড়িয়ে থেকে কাগজ টানাচ্ছিলেন, এমন সময় তার মনে হলো তাকে পেছন থেকে কে যেন ডাকছে। তিনি যখন পেছনে ঘোরেন, তিনি দেখতে পান একটা কালো অবয়ব তার দিকে তাকিয়ে রয়েছে এবং তার চোখে রয়েছে একটা লাল আভা। তিনি প্রচণ্ড পরিমাণে ভয় পান এবং এমন সময় তিনি দেখেন সেই কালো অবয়ব এক লাফে পাশের গাছের ওপর গিয়ে ঝুলে বসে পড়ল। আব্বু সেটা দেখে নিজের শরীরে আর বল না পেয়ে সেখান থেকে পিছলে পড়ে যান। এই ঘটনা শোনবার পর প্রত্যেকে অনেক ভয় পায়। এরপর আব্বুর প্রায় অনেক জ্বর আসে এবং এক সপ্তাহ তিনি জ্বরে ভোগেন। এরপর একটা ওঝার কাছে নিয়ে গেলে সেই ওঝা তেল পড়া জল পড়া দিয়ে আব্বুর জ্বরকে ঠিক করে দেন এবং আব্বু আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন। দাদা, এটাই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুনিও। আজকের এপিসোডে শোনানো দুটো ঘটনাই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং কোন ঘটনাটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে। এবার আমরা চলে যাব আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন DJ CM music, আমাদের সঙ্গে রয়েছেন অমিতা ঠাকুর। কমেন্ট করেছেন মতুয়া মহাসংঘ, আমাদের সঙ্গে রয়েছেন লাইফ is life 808। Comment করেছেন তানিয়া মল্লিক, আমাদের সঙ্গে রয়েছেন আশিস কোলে। কমেন্ট করেছেন রিম্পা মণ্ডল, আমাদের সঙ্গে রয়েছেন স্বপ্না বোজাল, অমিত ভট্টাচার্য, বিদাস FF। Comment করেছেন আশিস কোলে, কমেন্ট করেছেন গীতা গোস্বামী, কমেন্ট করেছেন চুমকি ঘোষ, আমাদের সঙ্গে রয়েছেন একে একে। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আপনারা এইভাবেই ভালোবাসা দিতে থাকুন, আমাকে ঘটনা পাঠাতে থাকুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকুন আমাদের এপিসোডগুলিকে। দেখা হবে আবার পরের একটি এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।